আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's Tiny World. তো এটা হচ্ছে আমার লাস্ট মান্থের একটা ব্লগ। আমরা গত মাসে অনেকগুলো জায়গায় ভিজিট করেছি, কিছু দাওয়াত অ্যাটেন্ড করেছিলাম, তো সব কিছু মিলিয়ে অনেকগুলো ভিডিও জমে গিয়েছে। তো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমরা সবাই লালবাগ কেল্লাতে যাওয়ার জন্য মেট্রো রেলে চলে গিয়েছি। তো মেট্রো রেল কিন্তু অনেক দিন হয়ে গেছে বাংলাদেশে, মানে সবাই ব্যবহার করে, বাট আনফরচুনেটলি আমি আজকে ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠেছি। <laughs> This is very bad for me. আর সব সুন্দরীদেরকে নিয়ে আজকে চলে এসেছি ঝাল ঝাল চটপটি, ফুচকা, যা যা খেতে ইচ্ছে করবে সব কিছু খাবো। তো আমরা প্রথমে শুরু করেছি হচ্ছে ঝাল ঝাল স্পাইসি বেলপুরি দিয়ে। ভেলপুরিটা যদিও মজা ছিল, বাট স্পাইসি ছিল। আর এখানে অনেক ধরনের খাবার আছে। আমরা কিন্তু মূলত এখানে এসেছি টিএইচসিতে। প্রথম আমরা এখানে কিছুটা সময় টুকিটাকি খাওয়া দাওয়া করে, ঘোরাঘুরি করে মূলত যাব হচ্ছে লালবাগ কেল্লাতে। তো এখানে অনেকগুলো স্ট্রিট ফুড ছিল, আর এই আচারটা কিন্তু খুবই মজা ছিল। আমি সচরাচর আচার কিন্তু তেমন একটা খাই না, বাট এই মিক্স আচারটা আমার খুবই ভালো লেগেছে। তো এখানে যাচ্ছি হচ্ছে আমরা লালবাগের জন্য রওনা দিয়ে দিয়েছি, ওখানে কিছু টুকটাক খাওয়া দাওয়া করার পর। তো এখানে যাওয়ার পথে এই রাস্তাগুলো আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি লালবাগ কেল্লাতে। এন্ট্রি ফি কিন্তু খুবই কম, একেবারেই কম, ধরতে গেলে 30 টাকা করে পার পার্সন। লালবাগ কেল্লা। তো লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিম অঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। আর এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় 1678 সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং কোনো একটি কারণবশত তিনি দিল্লি চলে যান বা তার যেতে হয়েছিল। আর এর কারণে হচ্ছে সেই নির্মাণ কাজটি বন্ধ হয়ে গিয়েছিল। আর এরপর হচ্ছে 1680 সালে পুনরায় নির্মাণ কাজ শুরু করেন মুঘল সুবেদার শায়েস্তা খাঁ। কিন্তু আফসোস যে তখনও কিন্তু কাজটি সম্পূর্ণ হয়নি। তো এমন অনেক কাহিনী আছে এই লালবাগ কেল্লাকে নিয়ে, যতটা আমি জানি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আমার কাছে কিন্তু এই জায়গাটা খুব ভালোই লেগেছে। সারাদিন কিন্তু এই ধরনের জায়গায় ঘোরা যায়। আর দেখো এই ফুলগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে।
চাই না, উঠি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপস ঘুপস খাই।
যা বলতেছে তাই বলতেছে, একটাও সঠিক
এগুলো হচ্ছে ক্যান্ডিডেট।
তার মানে মিনি মঞ্জুলিকা।
এটা হচ্ছে মঞ্জুলিকা, এক্সপ্রেশন দাও। এটা হচ্ছে রেড মঞ্জুলিকা, আর হচ্ছে ওদের ভূতের ক্যামেরাম্যান, ক্যামেরা ওম্যান। আর ও তুমি কি?
তো এখানে তিনটা দুর্গ ছিল যেখানে আমরা অনেক হাঁটাহাঁটি করেছি, ছবি তুলেছি, একটু ঢং করেছি, রিলস করেছি। তারপর অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছি। উপরে একটা জায়গায় হচ্ছে উঠে আমরা একটু রেস্ট করছি এখানে।
লিজা, তোমার মন খারাপ কেন?
আমি চিল করছি,
এনজয় করতেছো, ফিল করতেছো জায়গাটা না?
রিল্যাক্স করতেছি মাইন্ডটাকে।
তুমি কি করছো? মিস করছো জ্ঞানকে?
আমি ছবি তুলতে চাই।
আরো ভাই রিল শেষ। তুমি, তোমার কি হয়েছে বলো?
আমার কিছু হয়নি।
মাশাআল্লাহ বাবা,
ওর পানির পিপাসা লাগছে, পানি খাবে। আর একটু ওয়াশরুমেও যেতে চাইতেছে না।
ভাঙতি 2 টাকা আছে দিব।
আর এই বাবলসটা আমি কিনেছিলাম ঢোকার সময়, এটা নিয়ে কিছু মানে রিলস করার জন্য বা ফটো ক্যাপচার করার জন্য, বাট আমরা মিস করে ফেলেছি। তো এখন একটু দুষ্টুমি করছিলাম আর এখানে রিলস করা হচ্ছে। তো আমার কিন্তু জায়গাটা খুবই ভালো লেগেছে, অনেক কাপলসও দেখেছি। তো যাই হোক, আমার কাছে মনে হয় এ ধরনের জায়গায় সবাই মিলে একসাথে আসলে বেশি মজা করা যায়।
আর এখানে
লিজা লালপরি হয়ে গেছে, আর রিমি এখন, রিমি হচ্ছে নিশির বোন। ও মাশাআল্লাহ যেমন দেখতে সুন্দর, ও আজকে এখানে হচ্ছে একটু নাচের ভিডিও মেক করছে। আমি তো শুধু অবাক হয়ে দেখছিলাম যে ও খুবই গুণবতী, মাশাআল্লাহ নাচটাও কিন্তু ওর খুবই সুন্দর হয়েছে। একবার তো ইচ্ছে করতেছিল আমিও ওর সাথে যে নাচা শুরু করে দিই, বাট আমার প্র্যাকটিস করা ছিল না। তো যাই হোক, রিমির নাচটা খুবই সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো ওর নাচটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এরপর ওখান থেকে আমরা বের হয়ে ফুচকা খেতে চলে এসেছি। এখানকার একটা ফেমাস ফুচকা আছে। ফুচকাটা আসলে যেমন নাম তেমনি তার টেস্ট। জুম্মান মামার ফুচকা। এই যে দেখ কত ছোট একটা দোকান, বাট অনেক বেশি কাস্টমার, রাস্তার অর্ধেকটা অংশ পুরো কাস্টমার দিয়ে ভরা। তো আমি ফার্স্ট টাইম আজকে এখানে গিয়েছি। আমার কাছে যে খুব নর্মাল লাগছিল, তারপর আমি জানলাম যে এটা খুব ফেমাস জুম্মান মামার হচ্ছে ফুচকা, এটা নাকি ফেসবুকে খুব ভাইরাল। আর আমার খেতে ভাবছিলাম যে কেমন না কেমন হবে, নর্মালি তো ফুচকা আর কি এমন টেস্ট, বাট যখন মুখে দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছে। Meat was very tasty. তো যাই হোক, সবাই আমরা খুব মজা এনজয় করে হচ্ছে ফুচকাটা খাচ্ছিলাম।
আর সেখান থেকে এসে আমরা অনেকটা দূর রিক্সা করে যেয়ে এখানকার আরেকটা বিখ্যাত আর নান্না ভাইয়ের বিরিয়ানি খেতে চলে এসেছি। আমরা তো নান্না ভাই বিরিয়ানির অনেক নাম শুনি বা খেয়েছি ঢাকার ভিতরে, বাট এই পুরান ঢাকার যে নান্না বিরিয়ানিটা খেয়েছি এটা খুবই মজাদার ছিল। তো যাই হোক, এখানে আমরা সেখান থেকে খাওয়ার পর হচ্ছে চলে আসছি বাসার দিকে রওনা দিয়েছি। আর যেতে পথে খুব সুন্দর সুন্দর শোপিস, চিংচং অনেক কিছুই দেখলাম। তো মেট্রো রেলে চলে এসেছি, এখন আমরা মেট্রো রেলে অপেক্ষা করব ট্রেনের জন্য। আজকের দিনটা সবসময় মেমোরি হয়ে থাকবে যখন এই ভিডিওটা দেখব, স্পেশালি লিজাকে অনেক বেশি মিস করব আমি। তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।